নমস্কার, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি গুরাপ কংসারীপুর। আর আজকে এই পুকুরটাতে মোটামুটি তিন নম্বর কি দিন কি চার নম্বর দিন হবে, চার নম্বর দিন। এই পুকুরে আজকে মোটামুটি বেশ কিছু সিট হয়েছিল, সব কটা সিটে কিন্তু আমরা গেছি এবং প্রত্যেকের সঙ্গে কথা বলেছি, প্লাস তাদের জালের ভিডিও করেছি। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওর সঙ্গে পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন সুলতান দা এবং ওনার সহযোগীরা, তাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা আসবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই আসবেন, বলার কিছু নেই। আর ভালো খারাপ কিছু বলবো না, প্রত্যেকের জালের ভিডিও এখানে দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকের জালের ভিডিও পুরোটাই দেখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তারপর আর কি চলে এসেছি এক নম্বর সিট। আচ্ছা, চলে এসেছি তেরো নম্বর সিট। তেরো নম্বর সিট, এখন বাজে দুটো দশ। শিকারীদের একটু মাছটা দেখে নেবো। আর আজকে আমরা রয়েছি গুরাপ কংসারীপুর।
হ্যালো,
দাদার মাছ কোন দিকে? এই দিকে। তেরো নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। আচ্ছা, তেরো নম্বর সিটে মাছ আজকে বেশি হয়নি, সব ছোটো ছোটো কুচো মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও। এই শিকারীদের দেখালাম, দেখতেই পাচ্ছেন গরমে অবস্থা খুব খারাপ, খুব গাদাগাদি চলছে আর কি। চলে এসেছি দশ নম্বর নাকি দাদারা? এগারো নম্বর, এগারো নম্বর সিটে এসেছি। দাদাদের একটু শুনে নেবো কিরম কি মাছটা হয়েছে, একটু দেখেও নেবো। শিকারীদের দেখাচ্ছি আগে। এগারো নম্বরে মাছ দেখাচ্ছি, এখন বাজে দুটো দশ। আচ্ছা, দাদাদের একটু মাছটা দেখতে পাচ্ছি, মোটামুটি হয়েছে আজকে অনেকটা। ঠিক আছে, নামিয়ে দাও। এগারো নম্বরে মোটামুটি একটু মাছ দেখতে পেলাম আর কি। খাওয়া দাওয়া সব শেষ নাকি? কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বসছেন দাদারা নতুন জোশ নিয়ে আর কি। এগারো নম্বর সিটের পরে এদিকে চলে যাচ্ছি আমরা। দাদাদের কত, আট নাকি সাত? ভালো আছো? আট না সাত?
আগের দিন তো আমি আমি আগের দিন আমি কলকাতা ঢুকবো,
আট নম্বর সিট, মাছ হয়েছে? আচ্ছা, একটু দেখো দিই, ঝট করে দেখো দিই যতক্ষণ হচ্ছে। বসিটা সরি না আগে,
আমি নেই, আমি ঠিক তোমাকে তো বলেই দিয়েছি আমি পাঠিয়ে দেবো, তুমি চিন্তা করছো কেন?
বসিটাকে পায়ের সামনে থেকে সরি না আগে। আট নম্বর সিটে সেই দেখছেন সেই পরিচিত শিকারি। এখন আট নম্বর সিটে মোটামুটি অল্প কিছু হয়েছে, ঠিক আছে, খারাপ হয়নি, সব ছোটো ছোটো মাছ কিন্তু হয়েছে। এই দাদাকে দেখছেন, খুব পরিচিত শিকারি। আমরা আগের বছর মুরগি পুকুরে অনেকগুলো ভিডিও করেছিলাম ওনার। আর এক শিকারি সেই ছিলেন, সেই শিকারি পড়ে গেছিলো, সেই শিকারি কোথায় গেল? এই যে এই শিকারি তো ভাইরাল শিকারি, মাছ দেখালাম ওনার। এবার চলে এসেছি আমরা সাত নম্বর, তাই তো দাদা? সাত নম্বরে মাছ হয়েছে দাদা?
ওই হয়েছে কত চার।
আচ্ছা, গোটা চার পিস নাকি? মাছ দেখানোর কেউ আছে নাকি নেই?
ওখানে সব শুয়ে আছে।
আচ্ছা, গোটা চার পিস হয়েছে সাত নম্বরে বলছে। আচ্ছা, এই যে সেই ভাইরাল শিকারি,
ও ওখানেই ওই মাছ
পাঁচ নম্বর নাকি? এই সেম জায়গা সেম সিটে বসছো নাকি?
না, ওই ওইটা যেটা দেখে এলেন।
আচ্ছা, ওইটাই
হ্যাঁ,
তারপর বলুন খবর।
খবর। আজকে আমি যাবো এখন মাছ ধরতে হিরণ্য গ্রামে।
হিরণ্যগ্রামে
দাদারা বসছে, আমি ওখানে যাবো মাছ ধরতে আর কি।
খাচ্ছে মাছ, খাচ্ছে
দারুণ মাছ খাচ্ছে নাকি, বাম্পার মাছ খাচ্ছে শুনলাম। এই দেখুন শিকারি টোপ গাচ্ছে, মাছ এখনো ধরার চেষ্টা করছে আর কি। তিনটে ছিপ নিয়ে এখানে বসেছে, দেখতে পাচ্ছেন সেই পরিচিত শিকারি, ভাইরাল শিকারি।
না হয়েছে মাছ হয়েছে,
ওই পারে চলে যান।
এটাতে মাছ
আর এই পারে এই কটাই সিট। দাদা কি পাঁচ নম্বরে বসছো নাকি? পাঁচ নম্বরে বসছো। আচ্ছা, এখানে দুটো ছিপ এমনি পড়ে রয়েছে, টোপও করাচ্ছে এখানে, শুকাচ্ছে আর কি। আচ্ছা, এই পারে এই কটাই সিট ছিল, আবার যাচ্ছি ওই পাশটায়, দেখা যাক ওপারে কিরম কি মাছটা খেয়েছে। ওপারে বেশ কিছু সিট বেশি আছে, এপারেও বেশ কিছু সিট হয়েছে, আমরা এপারেও যাবো এবং শিকারীদের বক্তব্য শুনবো, প্লাস জালে কি মাছটা হয়েছে সেটাও কিন্তু দেখাবো। আসুন দেখে নেওয়া যাক। আর আজকে এই ভিডিওর সঙ্গে এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও থাকবে, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিংও করতে পারেন। আচ্ছা, আজকে এই সিটগুলো ফাঁকা ফাঁকা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন শিকারীরা নেই এখানে। এনারা একটা আলাদা ছিপ নিয়ে মনে এখানে বসছেন আর কি। মাছ খাচ্ছে এখানে?
না, বসে আছি ঠান্ডায়।
আচ্ছা আচ্ছা, এটা কত নম্বরের জাল? কেমন আছেন, ভালো আছেন? আচ্ছা, আগে শিকারিকে দেখিয়ে দিই, তারপর জাল দেখাবো। দাদাদের সিট নম্বর মনে হচ্ছে কত, বাইশ নাকি?
না, আমি তেইশে বসেছি, মাছ খুব বেশি করে গোটা ছ সাত হয়েছে, ওই আটশো এক কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোটা ছ সাত হয়েছে। তেইশ নম্বর সিটের শিকারি। এখন বাজে দুটো পনেরো। একটু মাছ দেখাবো, কে দেখাবে? একটু দাদা দেখাবে, একটু দেখিয়ে দাও না একটু।
এই দেখা, এই বাচ্চা টেনে টেনে দেখে দে।
তেইশ নম্বর সিটের মাছ দেখাচ্ছি। এটা আচ্ছা, গোটা পাঁচ ছটার মতো হয়েছে। আটটু তোল, আটটু তোল, একটু চাকা।
আটটা আটটা না দশটা হয়েছে এরকম। দেখো, গোটা চারেক পাঠিয়ে দিয়েছি ভাজার জন্য, বুঝলে?
আচ্ছা, ওরকমই কিছু আছে। আচ্ছা, এবার ঠেলে দে, একটু ঠেলে দে। হুম, গোটা চারেক বাড়িতে পাঠিয়ে দিয়েছো, আর যে কটা আছে আজ এখানেই পাঠিয়েছো, আর যে কটা আছে সেটা আছে।
না না, বাড়ি তো নেই এখানে। হ্যাঁ, বলে যা ভাইজে নিয়ে আজকে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোটা চারেক দিয়েছি, পাঠিয়েছি। হিসেব মতো ওই চোদ্দ পনেরোটা হয়েছে।
চোদ্দো পনেরোটার মতো হয়েছে টোটাল। আচ্ছা,
রাজুদা আসছে পিছনে, বাবা
রাজুদা আসছে, রাজুদা সবাই খেতে বসেছে।
ও তো চলে এসছে, আর খেতে কোথায় বসেছে?
ও, টোপ ফেলা চলছে। তুমি এগুলোকে কোত্থেকে জোগাড় করলে?
এইগুলো এখানে এই বাড়ির সকাল থেকে ব্যাটালিয়ন আছে দুজনে।
তো তোমার মোটামুটি সব কাজ করে দিচ্ছে।
হ্যাঁ,
শিকারিকে দেখলেন, টোপ ফেললেন।
একুশ নম্বর তাই তো দাদা? একুশ নম্বর তো দাদা?
খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা, একুশ নম্বরের ছিপগুলো দেখুন খুব সুন্দরভাবে সাজানো, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করেই ঢুকছি।
একুশ নম্বরে একটু কাকার মুখ থেকে শুনে নেবো কিরম কি মাছ আছে। হ্যাঁ আমরা খেয়ে এসেছি, খেয়ে এসেছি।
খাওয়া দাওয়া করেই ঢুকছি। খেতেও পাচ্ছি না, বসতেও পারছি না। একদম দাদা।
কাকা একটু শুনে নেবো, মুখে একটু শুনে নেবো কিরম কি মাছ হয়েছে আজকে। একটু
বলো গো।
হ্যাঁ দিলীপ কাকু তোমায় বলছে।
একটু মাছ কিরম কি হয়েছে একটু বলুন, আপনার মুখ থেকে শুনে নেবো।
মাছ দারুণ খেয়েছে, এই একটা পাঁচ কিলো নষ্ট করলো এইখানে,
আচ্ছা আচ্ছা, একটা বড় মাছ নষ্ট হয়েছে একটু আগে।
এই মাত্র পাঁচ মিনিটও হয়নি।
আচ্ছা, বাকি মাছ এখানে কি আছে একটু দেখে নি। একটু টানবে?
হুম,
কে টানবে? আমি টানি আর কি করবে। আচ্ছা, মাছ তো ল্যান্ডিং এর তলায় ঢুকে বসে রয়েছে।
তুমি ল্যান্ডিং করছো না আজকে?
তাপস আজকে যাবে ল্যান্ডিং শুধু করতে দেবে।
পাঁচ ছটার মতো এখানে আছে, একটু ল্যান্ডিং দিয়ে ঠেলে দিই মাছ।
পাঁচ ছটা। হুম, গুমোট তো।
হুম, হ্যাঁ,
জিনিয়াস পেয়েছি যে তোমার বাস পেয়েছে দেখো, পেটটা তুলে কামড়াচ্ছে আর এরকম করে পা ফাঁক করে।
এরা সব জানে, ওরা সব জানে। আচ্ছা, চলে এসেছি উনিশ নম্বর সিট, কুড়ি নম্বর, কুড়ি নম্বর সিটের শিকারিদের আগে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাথায় চশমা পরা দারুণ হ্যান্ডসাম শিকারি। এই দেখুন বাকিরা এখানে বসে। একটু মাছটা দেখে নিই এবার। অলরেডি মনে হয় গোল করে ফেলেছে জাল।
না না,
এনাদের একটু একটু মাছ দেখতে পাচ্ছি। ঠিক আছে, শিকারিকে দেখালাম। এই দেখুন চলে এসেছি এবার। এটা কি আঠেরো না উনিশ? আঠেরো। আঠেরো শিকারিদের একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বসে আছেন খুব সুন্দর। বাকি শিকারি ওখানে। একটু জালে দেখে নেবো কিরম কি মাছটা আছে।
মাছের সাইজ ছোট।
বড় মাছ কিছু হয়েছে নাকি হয়নি?
না,
আচ্ছা, সাত আটটা হয়েছে। শিকারিকে দেখালাম।
পাঁচটা
কৌটোগুলো দেখে নিন, খুব সুন্দর কালারফুল কৌটো দেখতেই পাচ্ছেন। এসছি ষোলো নম্বর সিট, তাই তো? সতেরো নম্বর।
সতেরো
শিকারিকে দেখছেন। মাছ কি হয়েছে কিছু? কোন দিকে জাল, কোন দিকে? আচ্ছা, জাল ওদিকে। সতেরো নম্বর সিটের শিকারিদের দেখিয়ে দিলাম।
বলতে পারছি না, এক বেলায় কেমন হয়ে যাচ্ছে।
আচ্ছা, ষোলো ষোলো নম্বর সিটের একটু জালটা দেখে নেবো দাদা। ভজা কে আছে? এই যে ভজাদা আমাদের জাল দেখাচ্ছেন। আচ্ছা, জাল কিন্তু অলরেডি ছেঁড়া, মাঝখানে আবার তাপি মারা হয়েছে আর কি। ছোট ছোট মাছই ভর্তি। ঠিক আছে, চলে এসেছি ষোলো নম্বর সিট। সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর চুলটাকে মেনটেন করেছেন আর কি শিকারি। দেখতে পাচ্ছেন সব সাদা হুইল, সাদা মনে কাদা নেই একদম।
সব হুইলে কাদা লেগে যায় বর্ষাকালে।
আচ্ছা, ষোলো নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো।
ওখানে
আর একজন শিকারি ওখানে বসে, বাকিরা খাওয়া দাওয়া করছেন।
ওরা চলছে। হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে এসেছি, এনারা করছে।
আপনি চলে আসুন।
হুম, আমি খাওয়া দাওয়া এই জাস্ট খেয়ে আসছি, ওইটাই তো বললাম যে আমরা খাওয়া দাওয়া করে আসছি, এনারা খাচ্ছে।
এই সবে খেয়ে দিয়ে আসলাম, খেয়ে আসলাম আমরা। আচ্ছা, এই সিটটা ষোলো নম্বর সিট, দেখা যাক কিরকম কি মাছটা হয়েছে, একটু দেখে নিই, নিজেরাই জাগিয়ে দেখে নিচ্ছি।
হ্যাঁ, বুফে সিস্টেম না, বুঝলে কিছু সেরকম কিছু নেই, দুটো কাতলা
আচ্ছা, সেরকম কিছু নেই, পাঁচ সাতটার মতো কাতলা আছে, ঠিক আছে।
ও বাকিগুলো।